বিশেষ করে আমাদের মতিদা বয়োজ্যেষ্ঠ, আমাদের এই সবাই বোধহয় উনি বয়োজ্যেষ্ঠ, উনাকে প্রণাম জানিয়ে ও ছোটদেরকে আমার স্নেহাশিস জানিয়ে, সময় কম, তো আমাদের এই বাসনা ভৌমিক যে দেহত্যাগ করেছেন, স্বর্গীয় পরেশচন্দ্র ভৌমিকের সহধর্মিণী ছিলেন। আপনারা হয়তো অনেকে আমাকে যারা পুরনো তারা চিনতে পারেন, আমরাও আগে বাজারে ছিলাম। এই যে এখন প্রদীপদের দোকানটা, ওইটা আমাদের ছিল। এই রমেশ নাথ যে, উনি আমার বড় ভাই। তো যার জন্য বাজারের সবাই আমাদের প্রতিবেশী, আমরা একসঙ্গেই ছিলাম, বড় হয়েছি এই বাজারেই। তো এখন আমি যদিও আশ্রম রোডে থাকি, মেইন বাড়ি তুপখানাতে। তো উনাদেরকে প্রথম জীবনেও দেখেছি। তো উনি যে এই ছেলে মেয়েদেরকে নিয়ে এই বাড়িতে যে ছিলেন, তো আমরা অনেক সময় ওই যে কলোনির এইখানে পুকুর ছিল, ওই পুকুরেই আমরা সবাই স্নান করতে যেতাম। তখন এইখানে পুকুর বলতে আর কিছু কল, ওখানের মতো তো সব বাড়িতে ডিপ টিউবওয়েল এগুলো কিছুই ছিল না। ওই পুকুরে সবাই স্নান করতো। বাজারের যত একদম অনেক বড় ফ্যামিলি হোক আর ছোট ফ্যামিলি, সবাই এখানে স্নান করতে যেতাম। আমরাও ওইখানে যেতাম। আর ওই পুকুরের জল দিয়েই সবের বাসার জল খাওয়া হতো। ওইখান থেকে জল ভার করে নিয়ে, ভারুয়ায় নিয়ে বাড়িতে দিত। ওই সুবাদে ওনাদের সঙ্গে অনেক অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম। ওনাদের আচার ব্যবহার সব, যার দরুন উনার এই যে চার ছেলে বা মেয়ে সবাই এই পরিবারের একটা উনার সন্তানদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন বলেই উনারা আজ এই জায়গায় উপস্থিত হয়েছেন। তো আশা করি উনার এই আজকের এই স্মরণসভার শেষে আমরা সবাই একবার উনার আত্মার সদ্গতি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করব। আর আশা করি উনার যাতে আত্মার সদ্গতি প্রাপ্ত হয়, ওই বলেই আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আজকের এই শোকসভার মধ্যে আমি সভাপতি এবং উপস্থিত সবাইকে প্রণাম জানাচ্ছি। আজকে যে ওনার দিলীপ ভৌমিকের মাতা প্রয়াত হয়েছেন, এখনো ছেলেদের সন্তানদের মনে হয় আমার মাকে যদি আরও কিছু সময় আমরা কাছে পেতাম, মাকে যদি আরও কিছু আদর করতাম, যত্ন করতাম, মায়ের সব ইচ্ছা পূরণ করতাম, এইটা বোধহয় সবারই মনে জাগছে। মায়ের জায়গা তো পৃথিবীতে কেউ নিতে পারে না। মা যে কি জিনিস, যত সময় পৃথিবীতে থাকেন, সংসারে থাকেন, তা কেউ বুঝে না। যারা মাতৃহারা তাই বুঝতে পারেন মায়ের বেদনা কি। কিন্তু মায়ের যে সংস্কার, ভালোবাসা, শিক্ষা দীক্ষা সব কিছুই সন্তানদের মধ্যে থাকে। প্রতি মুহূর্তেই সন্তানরা মাকে, বাবাকে সবসময় চোখের সামনে রাখেন, হৃদয়ের মধ্যে রাখেন এবং উনাদের আদর্শ নিয়েই প্রতি মুহূর্ত পথ চলতে থাকেন। উনি চলে গেছেন, কিন্তু ওনার অমর আত্মার তো কিছু পরিবর্তন হয়নি। ওনার আত্মা স্বর্গে থাকে, আর যেখানেই থাকে ওনার সন্তানদের সঙ্গে সবসময় থাকবেন এবং সবাইকে পথ দেখাবেন। আজ এই সবার মধ্যেও ওনার উপস্থিতি আমি যেন অনুভব করতে পারছি। আর মাকে হারানোর ব্যথা, ভগবান যেন ওনাদেরকে শক্তি দেয় সেই ব্যথা থেকে মুক্ত হওয়ার জন্য। কিন্তু ভগবান ওনার আত্মা সবসময় ছেলে মেয়ের সংসারের প্রতি, সবার প্রতি আশীর্বাদ হাতে সব ছেলেদেরকে আশীর্বাদ করে যাবেন, এই বলে আমি আমার বক্তব্য রাখি।
আমরা অত্যন্ত আনন্দিত। তো ওনারকে বলতে দিলে তো আমাদের সময় দিতে পারবো না, তাই জন্য আমি দুঃখিত। তাই উনি অতি সংক্ষেপে সামান্য আমাদেরকে না বললে আমরা শান্তি পাচ্ছি না, তাই আমি অনুরোধ করছি উনি যাতে অতি সংক্ষেপে কিছু বলেন। ধন্যবাদ।
হাইলাকান্দি জ্যোতিষ সম্মেলনীর এই যে উদ্যোগ, বাসনা ভৌমিক শোক সভা, শ্রদ্ধা তর্পণ, স্মরণ মরণ, এই স্মরণ মরণটা আমি আমার চ্যানেলে আমি পোস্ট করব। আমি চিনি এদের সন্তানদের, দিলীপ কুমার ভৌমিক, এই পরিমল বোধ তার দিলীপ না পরিমল না, দিলীপের সঙ্গে আমার সম্পৃক্ত রয়েছে।
পরিমল, দিলীপ, দিলীপ।
আমি আসা যাওয়ার পরে তার সঙ্গে দেখা হয়। তিনি যোগ্য ছেলে রেখে গেছেন, তার আত্মা সদ্গতি হোক। আমরা শুধু একটি কথা আমরা দিয়ে বক্তব্য শেষ করছি, মরণে তুম সামসম।
আমাদের মৃত্যু অমৃতের পথে যাত্রা হোক, তার অমৃত লোকে তিনি যেন পৌঁছে যান, আমরা তার সদ্গতি কামনা করছি। এবং আজকে যে এই যে আমার বিদ্বজ্জনরা এসছেন, যোগী সম্মেলন যে গুণী জ্ঞানী এসছেন, সবার পরশে এই অনুষ্ঠান চৈতন্য মহাপ্রভুর যে কত গীত হলো, কীর্তন হলো, সেই কীর্তনের মাধ্যমে আমরা তাকে আবার স্মরণ করছি। তিনি স্বর্গ প্রাপ্তি করবে এবং তার স্বর্গ থেকে তিনি আশীর্বাদ করেন যেন ছেলে মেয়েদের, এবং আমরা তার বিধি আত্মা সদ্গতি কামনা করে
বাবাজি আইবনি বুঝলে, বড় বাবাজি যে তাই আইতো না, বরণ করবো, বরণ করবো,
শেষ করছি। এবং এই আজকে শুক্র আমার এপিসোড, আমার একটা বিখ্যাত চ্যানেল আছে Kabita Utsav AD Creation, প্রায় 7,000 লোক প্রতিদিন দেখে, লোকে 84,000 লোক খুলে এটা আমি এটা পোস্ট করবো, কারণ ওকে আমি চিনি, দিলীপকে চিনি। আমি আসা যাওয়ার পথে আমি তার কোঅপারেটিভ না এটা ছিল না, হ্যাঁ হ্যাঁ, আমি তার সাথে আলাপ হয় এবং অত্যন্ত সহৃদয়রা, অত্যন্ত আন্তরিক ওরা, এবং সেই যোগ্য রত্নগর্ভা যে মা বলেই তো এরকম সন্তান জন্ম দিয়েছেন।
এবার আমার মৃণালদা যদি উনি আমাদের সঙ্গে না দাঁড়ান, আমাদের সব অসম্পূর্ণ থাকে, তাই ওনাকে আমি বলবো অতীব সংক্ষেপে মৃণালদা যাতে কিছু আমাদেরকে তার সম্পর্কে একটু ব্যক্ত করেন।
আইবানি।
নমঃ শিবায়। শিবায়। অধ্যকার স্মৃতিচারণ সভায় উপস্থিত হয়ে মাননীয় বয়োজ্যেষ্ঠ মাতৃমণ্ডলী, যে মাতৃমণ্ডলী এই পৃথিবীতে আমাকে আসার রাস্তা খুলে দিয়েছেন, সেই মাতৃমণ্ডলীর মধ্যে এক মাতৃ চলে গেছেন। ওনারই স্মৃতিচারণ হিসাবে এখানে দাঁড়িয়ে দু চার কথা বলার যে সুযোগ হয়েছে আপনাদের সান্নিধ্যে উপস্থিত হতে পেরে, মাননীয় সভাপতি অধ্যকার, মাননীয় জ্ঞানীজন, মাননীয় যোগী সম্মিলনীর কার্যকর্তাগণ, উপস্থিত হাইলাকান্দিবাসী, উপস্থিত ছোট যারা ভাই বোন, ওদেরকে স্নেহাশিস দিয়ে আমি দু চার কথা বলবো। সময় খুবই সংক্ষিপ্ত, বেশি কিছু বলা যাবে না। আমাদের জীবনটা একটি যুগের মধ্যে দিয়ে চলে। জন্মটা হচ্ছে রেচক, জীবনযাত্রাটা হচ্ছে কুম্ভক। মহাপ্রয়াণ যেটা মানুষ মারা যাওয়ার পরে রেচক হয়ে যায়, এটা একটা কুম্ভক। আমরা যোগশাস্ত্রে যাকে এই সংসার জীবনটাকে একটা কুম্ভক ধরে নিয়ে থাকি। মানুষ জন্মটাও, মানুষের দেহটাও একটা যৌগিক ব্যাপার, অ্যাসেম্বল করা, অ্যাসেম্বল বলতে সম্মিলিত জিনিস। যেমন একটা টিভি, বিভিন্ন রকমের পার্টস আছে ওটার ভিতরে, তাহলে ওটা চলে। তন্মধ্যে আরেকটা জিনিস, যদি কারেন্ট দেওয়া না যায় টিভিটা চলবে না। মানুষের মধ্যে যেটা প্রাণবায়ু, আমরা বলে থাকি ও ওনার তো প্রাণবায়ু চলে গেছে। মানুষের বাতাসটাকে আমরা প্রাণের হিসাব, প্রাণস্বরূপ দেখি। এইভাবে মানুষ মারা যাওয়ার পরে পাঁচটা জিনিসের সাথে আবার মিলে যায়। এই জন্য আমাদের হিন্দু শাস্ত্রে সবসময় পঞ্চপ্রদীপ, পঞ্চতত্ত্ব, এইভাবে পাঁচটা জিনিস দিয়ে অনেক কিছু। আসলে এই পাঁচটা জিনিসের উপরে ভরসা করে আমাদের চলা, আমাদের শরীরটাও তৈরি সব সময়। গুণের দিক দিয়ে আছে আমাদের ছয়টা জিনিস, ষড় রিপু, ছয়টা রিপু আছে। এইটা ছয়টা জিনিস দিয়ে গুণকর্মের মধ্যে দিয়ে আমাদের জীবনটা, জীবনে চলার ক্ষেত্রে সব মানুষের সাথে মিলেমিশে চলতে হয়, আনন্দে চলতে হয়। ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সবার সাথে মিলেমিশা থাকতে হয়, একে অপরের সুখে দুঃখে জড়িত থাকতে হয়, তবেই সংসারটা সুন্দর হয়। গরিব মানুষ যারা আছে ওরও অবদান অনেক কিছু আছে, অশিক্ষিত যে ব্যক্তি ওরও অনেক অবদান আছে সমাজে। ফেলনা কেহই নহে, যেটা ভগবান শ্রী রামচন্দ্র সেতু বন্ধনে দেখিয়ে গেছেন। অতি ক্ষুদ্র একটা জীব, নেউল যাকে বলা হয়, সেও সেতু বন্ধনের কাজে জড়িত ছিল, মানে ওকেও অবহেলা করা যাবে না।
আমরা ওইদিকে রেডি করি গে, হ্যাঁ, আর তোমরা এদিকে সভা করো, হ্যাঁ, অসুবিধা আছে না তো?
ঠিক তদ্রূপ আমরা সমাজে চলতে গেলে সবাইকে নিয়ে চলতে হয়। সবাইকে নিয়ে যদি এই শিক্ষাটা আমরা আমাদের ভিতরে না থাকে, তাহলে এই সমাজটা সুন্দর লাগবে না।
এই সমাজটাকে যত বেশি সুন্দর করবেন ততই আপনার মনটাও সুন্দর থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, রোগ শোক হবে না, আনন্দে থাকবে। এই আনন্দটাই হচ্ছে আমাদের জীবনের মূল চাবিকাঠি। সবসময় আমরা শান্তির সন্ধানে, আনন্দের সন্ধানে থাকি। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধের মতো। এটা সংসার সমরাঙ্গন বলা হয়। সর্বদা যেমন একটা বিজনেস করতে গেলে কত রকমের যুদ্ধ আছে, কম্পিটিশন আছে, এই আছে, সেই আছে, যে কোনো কাজকর্মে এই যুদ্ধংদেহী ভাবটা থাকতে হয়, নইলে অগ্রসর হওয়া যায় না। এখানে দিলীপ ভৌমিকের প্রশংসনীয় কাজ আজকে তাই উপস্থিত হতে পেরেছি। এই উপস্থিত করে দিয়েছেন উনার মাতৃ স্বর্গীয় বাসন্তী দেবী। এই বাসন্তী দেবীর গর্ভে জন্ম নিয়েছে দিলীপ ভৌমিক। দিলীপ ভৌমিক আমাদের সাথে অনেক অনেক কাজ করে, সামাজিক প্রত্যেকটা কাজে যায়, আমাদেরকে নিয়ে যায়, আমরা একসাথে চলাফেরা করি। ওর কাজকর্ম সোসাইটিতে, সমাজে, যে কোনো সমাজে প্রশংসনীয়। এই জন্য আমি শুধু কত দূর থেকে রওনা দিয়েছি এখানে আসার জন্য। স্বর্গীয়া বাসন্তী দেবী এই দিলীপ ভৌমিকের মতো এক সন্তানকে এখানে জন্ম দিয়েছেন, সবার উপকার করছে, নিজেও যা টুকটাক করছে, কোনো রকম হিসাবে সংসার চলছে, ঠিকই আছে, আরো উন্নতি হবে, উন্নতি হোক। বেশি লম্বা করা যাচ্ছে না, অনেক বক্তব্য, অনেকগুলো অনেক কিছু বলার থাকে, আধ্যাত্মিক লাইনে অনেক বলার থাকে, সময় শর্টেজ আছে, তাই ধীরে ধীরে আমি আমার বক্তব্য শেষ করছি। স্বর্গীয়া বাসন্তী দেবীর আত্মার সদ্গতি হোক, আপনারা সবাই সুখে শান্তিতে থাকুন, ওদের পরিবারে শান্তি সুখ আসুক, ওদের উন্নতি হোক, এই বলে আমি আমার আপাতত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমাদের এখানে বাবাজি উপস্থিত হয়েছেন অদ্বৈত কৃষ্ণ দাস মহাশয়, ওনাকে বরণ করা হবে তপন দেবনাথ। ওটা বরণ করলাম, ওটা সমাপ্তি দিলাম।
বহুত সুন্দর লাগছে আপনারা পরিবেশ, হাইলাকান্দি যে পরিবেশ বহুত ভালো, বহুত আনন্দ। তানির আত্মার মঙ্গল কামনার্থে আপনারা যে তানির মঙ্গল কামনা করলেন, বহুত আনন্দ লাগছে, বহুত খুশ লাগছে, ভালো লাগছে। ভগবানের আশীর্বাদ থাকুক, উনির আত্মার মঙ্গল হোক, উনির বংশের মঙ্গল হোক, হাইলাকান্দিবাসী সবাই মঙ্গল হোক।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন সভাপতি মহাশয় অন্তিম ভাষণ রাখবেন।
সম্মানিত সজ্জন মণ্ডলী, আমরা সবাই জানি যে কোনো সভার শেষে সভাপতি মহোদয় কোনো কিছু বলতে হয়, কিন্তু আজকেও সেই স্মৃতিচারণ সভায় প্রয়াতা বাসনা দেবীর সারা জীবনের গুণকীর্তন আমরা করার মতো আমার ভাগ্য সময় আমাদের মিলেনি, তাই জন্য আমরা অত্যন্ত দুঃখিত। তাই আমরা সভার পরিশেষে ওনার সন্তান সন্ততিকে বা পরিবারবর্গকে যাতে ওরা উত্তরোত্তর বৃদ্ধি পায়, ওরা চিরশান্তি পায়, শান্তিতে থাকে এবং প্রয়াতা বাসনা দেবীর আত্মা যাতে চিরশান্তি পায়, স্বর্গলোকে বাস করে, সে কামনা করে আমরা পরিশেষে প্রত্যেককে আমরা অনুরোধ করব, ঘরে বাইরে যারা আছেন সবাই বাইরে দাঁড়িয়ে, বাইরে বাইর হয়ে একটু দাঁড়িয়ে যাবেন। আমরা ওনার শান্তিমন্ত্র পাঠ করব এবং আপনার মায়েরা মঙ্গলধ্বনি দিয়ে সভার সমাপ্তি ঘোষণা করব।
সবে দাঁড়াও একটু। এই, ঘরে কে আছে? সবে কও একটু আইতো।
আর বাচ্চারা একটু কথাবার্তা না করলে ভালো হইব। ও পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, শান্তি, শান্তি। প্রয়াত বাসনা দেবীর আত্মা স্বর্গবাস হোক সর্বানন্দে।
হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব।
এখানেই সভার কাজ সমাপ্ত বলে ঘোষণা করা হইল।